হেলমেটটা কি পাইছো?
জি স্যার।
হ্যাঁ, আল্লাহ, যাক, অনেক কষ্টের ফল।
জি স্যার।
হ্যাঁ, কিভাবে কাহিনীটা কি একটু বলো তো, ঘটনাটা কি?
জি স্যার। স্যার কাহিনীটা হচ্ছে আপনার বাইকটা নষ্ট হয়েছিল, কিন্তু আমি জানতাম না যে আপনার বাইক।
আমার বাইক।
তো আমি ওইখানে হেল্প করতেছিলাম, আরেকটা ছেলে ছিল, উনি বললো যে ভাইয়া বাইকটা স্টার্ট হচ্ছে না, আমাকে একটু হেল্প করেন।
হ্যাঁ, আচ্ছা
তো ওই ক্ষেত্রে আপনার বাইকটা সামনে, আমার বাইকটা হচ্ছে পিছনে। জাস্ট আমি হেলমেটটা রেখে আপনার বাইকটা ঠিক করার ট্রাই করতেছিলাম, জাস্ট 2 মিনিট।
আচ্ছা,
তো 2 মিনিট পর ঘুরে দেখি যে আমার হেলমেটটা নাই, কিন্তু বাইক আছে।
হেলমেট 2 মিনিটে হেলমেট নাই।
2 মিনিটের মধ্যে হেলমেটটা নাই।
তুমি কি চলে গেছিলা হেলমেট রাইখা নাকি?
পরে আমি হেলমেট রেখে চলে গেছি। তারপর হচ্ছে আমাদের একটা পেজ ছিল রোড বাইপাস। এই রোড বাইপাস পেজে হচ্ছে একজন র্যান্ডম পার্সন নক দেয় যে ভাইয়া আপনাদের কি কোনো হেলমেট হারানো গেছে, যে একটা চোর হেলমেটটা বিক্রি করতে আসছিল, আমি তার ছবি তুলে রাখছি, আর যেই লোক কিনছে ওনার বাইকের ছবি আমি তুলে রাখছি।
আচ্ছা আচ্ছা, ওই চোরের ছবিটা কি আছে?
দেখেন যদি কারো যদি হারানো যায়।
চোরের ছবিটা, হ্যাঁ
হ্যাঁ চোরের ছবি আছে, তো দেখাবো।
দেখাও একটু চোরের ছবিটা দেখি, একটু দেখে রাখুক সবাই, কারণ তাহলে হ্যাঁ সাবধান থাকবে সবাই। এই সেই চোর নাকি?
জি, এই হচ্ছে চোর, আর এই ভদ্রলোক হচ্ছে কিনছিল।
মানে এটা ছবিটা তুললো কারা এইভাবে?
ছবি তুলছে হচ্ছে পিছনে আমাদের আর কি ফলোয়ার্স ছিল আর কি, ফ্যান ফলোয়ার্স ছিল আমাদের পেজে।
হ্যাঁ,
তো ওই ভদ্রলোক হচ্ছে তুলে আমাদের পেজে পাঠায়। তো পাঠানোর পরে হচ্ছে আমরা ইনফরমেশনটা পাই।
আচ্ছা আচ্ছা,
আর আমি কখনো চিন্তা করি নাই যে এভাবে হেলমেটটা পাবো, কিন্তু যাই হোক আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনার মাধ্যমে পাইলাম।
কিভাবে পাইলা?
ওই বাইকের নাম্বারটা হচ্ছে আপনাকে দিয়ে সার্চ করি যে আদৌ এরা বের করা সম্ভব কিনা। তারপর হচ্ছে বের করলাম, বের করে দেখলাম যে এটা হচ্ছে একটা কোম্পানির বাইক। তো কোম্পানির সিইওর যা নাম্বার ছিল, তো ওনার সাথে আপনি যোগাযোগ করতেন, তো উনি আপনার সাথে কমিউনিকেশন করে দেন। ওই যে রাইডার ছিল ওনাকে বলছে কল দিতে, তো ওনার সাথে কথা বলে কমিউনিকেশনের মাধ্যমে দেন হেলমেটটা অবশেষে ফেরত পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা, তো এই তোমার কি পরামর্শ কি?
আমার পরামর্শ হচ্ছে বাইকার যারা আছেন ভুলেও হেল্প করবেন, it's fine, okay, but নিজের নিজের হেলমেট যে এইভাবে হারানোর পরে, নিজের হেলমেট যে এইভাবে হারানোর পরে যে আবার ব্যাক করা, টার্ন ব্যাক করা, এটা মানে ইম্পসিবল।
helmet যে খুঁজে পাওয়া যায় না, খুঁজে পাওয়া যায় আসলে,
আর সবচাইতে বড় কথা হচ্ছে মানে এটার কোনো, এটা ট্র্যাকিং করার কোনো সিস্টেমই নাই, অপশনই নাই।
কারণ এটাতে তো নাম্বার নাই কোনো। হ্যাঁ, ট্র্যাকিং করার কোনো সিস্টেম আছে?
তারপর এটা হচ্ছে মানে কপালে লেখা ছিল, আবার ব্যাক পাইছি, মিরাক্কেল, টোটালি একটা মিরাক্কেল ছিল
মিরাক্কেল। হ্যাঁ, কারণ হেলমেট এইভাবে হেলমেট এইটা আসলে খুঁজে পাওয়ার মূল কারণটাই হয়েছে কি, এই তোমার এই স্টিকার, এই স্টিকারটা যদি তোমার না থাকতো, হ্যাঁ আমার অসম্ভব ছিল।
রোড বাইপাস। এটা অসম্ভব, কারণ এরকম হাজার হাজার লাখ লাখ হেলমেট।
হাজার হাজার হেলমেট আছে।
জি
তবে এখন থেকে কর্তৃপক্ষ বা যারা হেলমেট তৈরি করে তাদেরকেও কাছে পরামর্শ বা অনুরোধ, আসলে হেলমেটও ভালো দামি হেলমেটগুলোতে ট্র্যাকার লাগানো উচিত। কি বলো?
জি রাইট, আমার মতে এটা বেস্ট হয়, কিন্তু ট্র্যাকার লাগাইলে হচ্ছে বিষয়টা অনেক কস্টলি হয়ে যায়, আর এটা অনেক
হ্যাঁ, না এখন তো অল্প দামে ট্র্যাকার পাওয়া যায়, অল্প দামে।
মেনটেন্সের একটা বিষয় থাকে তো।
কারণ এক একটা হেলমেট তো অনেক দামি এখন। তোমার হেলমেটটা কত দিয়ে কিনছিলা?
হ্যাঁ, তা তো আমারটা যখন নিছিলাম তখন ছিল 2750 টাকা,
2750 টাকা, অনেক দাম না?
এখন হয়তো কমছে, ডলারের সাথে আপ ডাউন করে।
যাই হোক, এখন তো যা, হ্যাঁ তাহলে আরেকটা জিনিস এখানে আমাদের জেনে থাকা উচিত বা সবারই করা উচিত, কেন যদি রাস্তাঘাটে কেউ হেলমেট বিক্রি করে, এগুলা হেলমেট আসলে না কিনলে, এবং যারা দোকানে আছেন যারা পুরান হেলমেট না কিনলে, তাহলে কিন্তু যারা কিনে বা যারা চুরি করে বা যারা পায় এরা কিন্তু তাহলে বিক্রি করতে পারবে না।
তো স্যার আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার। রাইট রাইট, স্যার এটা রাইট রাইট,
হ্যাঁ, আর বিক্রি করতে না পারলে এরা আসলে এগুলা নিবে না, চুরিও করবে না।
চুরিও করবে না, চুরিও করবে না। আমরা সচেতন হই, সব সচেতন।
আর যদি কেউ কখনো এরকম কোথাও কোনো কিছু কুড়িয়ে পান বা রাস্তায় পড়ে পান, অবশ্যই নিকটস্থ থানায় অথবা ট্রাফিক পুলিশ বক্সে আপনারা সেগুলো হ্যান্ড ওভার করবেন। কারণ হারানো জিনিস আসলে প্রথমে পুলিশের কাছে যায় মানুষ, কারণ এই ভাইটা কিন্তু আমার কাছে আসছিল।
জি স্যার।
যাই হোক, অনেক 3-4 দিন পর তার হেলমেটটা আবার হাতে পাইছে, এই জন্য ভাল লাগতেছে আমারও। তো ভালো থাকবেন।
হেলমেট একটু পরি,
হ্যাঁ, হেলমেটটা বড় বড়, হ্যাঁ অনেক ঠিক আছে।
হেলমেট একটু পরি।
তো ভালো থাকো, আর পুরান হেলমেট কিনা থেকে সবাই বিরত থাকবেন এই আশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।